মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, ভালো গ্রোথ।
হ্যাঁ, কোনো দর্শক ভাইরা যদি নিয়ে এগুলো জাত উন্নয়ন করতে চায়, আমার একটা ষাঁড় এবং একটা বকনা বাচ্চা দুইটা আমি জোড়া রাখছি, আমার জোড়া ধরে কালেকশন করা, দর্শক ভাইরা জোড়া ধরে নিতে পারবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসাটা ভাই।
আপনার এখানে বকনা এবং ষাঁড় বাচ্চা দুটাই পাওয়া যায়।
জি জি, আমার এখানে বকনা এবং ষাঁড় বাচ্চা দুইটাই পাওয়া যায় ভাই।
আজকে কি দেখাবেন দর্শকদের?
আমি আজকে চারটা গরু দেখাবো দর্শক ভাইদের, যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন এবং বাচ্চাগুলো দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে কি কোয়ালিটি আর কি জাত মানে ভাই।
ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুটাই দেখাবেন।
হ্যাঁ, তার মধ্যে একটা ষাঁড় বাচ্চা আপনার বকনা বাচ্চা দেখাবো একটা, আর তিনটা দেখাবো ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা আসিফ ভাই, চলুন আমরা বকনা বাচ্চা ও ষাঁড় বাচ্চাগুলো দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা দেখছি। মাশাআল্লাহ, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আসিফ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এই জাতটা হচ্ছে ফ্লেকভি জাতের একটা বাচ্চা ভাই। আমি একটা গরু কালেকশন করছি, মানে দুইটা, এক আর দুই, দুইটা জোড়া থাকবে, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা। এই বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটা দেখান যে আসলে বাংলাদেশে যে ফ্লেকভিগুলো আসে, হ্যাঁ, ওর মধ্যে এক পিস একে ধরতে হবে ভাই, 100 কোয়ালিটির ফ্লেকভি। এর পায়ের গিরিগুলা, মাথা, নেজ, এর স্টেটার, এর ঘাড়, গদ্দান, গলার ঝুল, হ্যাঁ, খুব কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা দাদা ভাই।
অনেক ভালো গ্রোথ আছে দেখছি,
হ্যাঁ, অনেক অনেক ভালো গোদের একটা বাচ্চা। বাচ্চাগুলার যে গোদ আসছে, মানে যে কোয়ালিটি, মাজা, মাথা, হ্যাঁ মাজাটা অনেক অনেক ভারী মাজার গরু, এবং ঘাড় লেভেলটা দেখাবেন দর্শক ভাইদের।
মাজাটা অনেক ভার। আচ্ছা, লেজটা অনেক খাটো দেখছি।
হ্যাঁ হ্যাঁ, একদম যে বৈশিষ্ট্য থাকা দরকার ফ্লেকভি গরুর, সব বৈশিষ্ট্যের মধ্যে আছে দাদা ভাই।
আচ্ছা, পাটাও ভার আছে। আসলে অনেক ক্ষেত্রে অনেক বাচ্চা দেখা যায় যে পাটা একবার চিকন, অনেক মোটা হয়।
হ্যাঁ, এর পাগুলো দেখেন, আমি দুইটা গরু এক আর দুই, দুইটা গরুর পাও দেখাবেন এবং বডিগুলো দেখাবেন যে আসলে খুব কোয়ালিটি সম্পূর্ণ ফ্লেকভি দাদা ভাই।
আচ্ছা, এটা পোলান পালানটা একটু দেখি ভাই, নিপিলটা কি অবস্থা?
এটার চারটা বাট দেখান দর্শক ভাইদের যে আসলে জায়গা কত, বাটগুলো কত সুন্দর একদম।
আচ্ছা, নিপিল চারটা ঠিক আছে দেখছেন।
হ্যাঁ, খুব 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 চিকন চিকন বাট।
বাচ্চা শান্ত স্বভাবের দেখছি,
জি
সুন্দর বাচ্চা মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, ভালো গ্রোথ।
হ্যাঁ, কোনো দর্শক ভাইরা যদি নিয়ে এগুলো জাত উন্নয়ন করতে চায়, আমার একটা ষাঁড় এবং একটা বকনা বাচ্চা দুইটা আমি জোড়া রাখছি, আমার জোড়া ধরে কালেকশন করা, দর্শক ভাইরা জোড়া ধরে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাথাটা একটু দিকে ঘোরাতো দেখি ভাই, একটু মাথাটা দেখি।
এর মাথা, কান
আচ্ছা, মাথাটা দেখেন, সুন্দর মাথাটা দেখছেন।
দর্শক ভাইদের দেখান যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন। এর যে মাথা, ঘাড়, গর্দান, আসলে ভাই ভালো জিনিসের বৈশিষ্ট্য বলা লাগে না, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারে যে আসলে কোয়ালিটিটা কি। আর দর্শক ভাইদের মাথাটা আরেকবার দেখায় দেন, ঘাড়, গর্দান, কানগুলা আসলে খুব কোয়ালিটি সম্পন্ন গরু একটা দাদা।
বয়সটা কেমন হতে পারে তাও?
এটা আনুমানিক 9 থেকে 10 মাস বয়স আছে ভাই, আমার কালেকশন করা জিনিস।
9 থেকে 10 মাস হবে আর কি।
আমি বলবো না কোথা থেকে কালেকশন করছি, কিন্তু আমার একটা সিটকে এই গোটা দুইটা গরু আমি কালেকশন করছি, খুব কষ্ট কষ্ট করে কালেকশন করছি এবং দাম দিয়ে কালেকশন করা লাগছে ভাই। ভালো জিনিসের যেখানে আমাদের বাংলাদেশের 64 জেলায় যেখানেই যাবেন অবশ্যই ভালো জিনিসের দাম দিয়ে কালেকশন করতে হবে। এবং আমি আশা করি যে দর্শক ভাইরা যদি দুইটা গরু এক আর দুই দুইটা গরু কোনো দর্শক ভাইরা নিয়ে এসে 2-1 বছর লালন পালন করে ভালো একটা প্রফিট পাবে দর্শক ভাইরা।
আচ্ছা, তো আসিফ ভাই, এক নম্বরে এই বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এক আর দুই আমি 2 নাম্বারটা দেখার পরে একসঙ্গে বলে দেবো ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চাটা, চলুন আমরা দুই নম্বরটা দেখি, তারপরে দামটা একসঙ্গে শুনে নিই। মাশাআল্লাহ, দুই নম্বরেও সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, এটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আসিফ ভাই, দুই নম্বরে যে ষাঁড় বাচ্চাটা দিচ্ছে এটা জাতমান বয়সটা?
এটা একটা ফ্লেকভি জাতের বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে খুব কোয়ালিটি সম্পন্ন ফ্লেকভি বাচ্চাটা।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
হ্যাঁ, বাচ্চাটা রেড কালার আসছে এবং পায়ের গিরিগুলা, মাথাটা, গলা, মাথা মানে একদম স্কোয়ার গরু। দর্শক ভাইদের আসলে বর্ণনা দেওয়ার কিছু নাই গরুর, দর্শক ভাইরা গরু বর্ণনা নিজেরাই করে নেবে আসলে যে কোয়ালিটিটা কেমন কি আসা বিষয়। এর মাজা, ঘাড়, লেভেল, মাথা, আমি যে এক আর দুই যে দুইটা গরু দেখালাম আমি জোড়াতে কালেকশন করছি ইনশাল্লাহ ভাই, বুঝছেন? খুব কোয়ালিটি সম্পন্ন গরু, এই দুইটা গরু কোনো প্রবলেম হয় না। ওটা বকনা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, এবং বীজ দেওয়ার জন্য এটা ইনশাল্লাহ ইয়া করে নিতে পারবে। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের যে পায়ের গিরে দাঁড়ানোর স্টাইল, মাথা, কম্বল এবং খুব কোয়ালিটি সম্পন্ন। যে হ্যাঁ, দর্শক ভাইরা যদি এই দুইটা বাচ্চা খামারে নিয়ে লালন পালন করে ইনশাল্লাহ খুব ভালো একটা প্রফিট পাবে এবং জাত উন্নয়নের জন্য কাজে লাগবে।
কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা
আমি একটা আশাবাদী যে আসলে হ্যাঁ, অনেক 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 জায়গায় দেখে দর্শক ভাইরা ফিলাকবে, কিন্তু এমন এই কোয়ালিটি এমন ফিলাকবে খুব কম দেখে দর্শক ভাইরা।
আচ্ছা, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটা কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক 8 মাস ভাই। আমার কালেকশন করা জিনিস ভাই, আমি নিয়ে আসছি, হ্যাঁ যেখান থেকে নিয়ে আসছি ধরেন ওর মার কাছ থেকে নিয়ে আসছি আমি।
আনুমানিক 8 মাস হতে পারে।
দুইটা বাচ্চা আমার এক খামার থেকে সংগ্রহ করা এবং দুইটা বাচ্চা আমি একসঙ্গে বিক্রি করতে চাই ভাই। যে আসলে এই জন্য একসঙ্গে বিক্রি করতে চাই যে কোনো দর্শক ভাই যদি নিয়ে সারি জাত উন্নয়নের কাজ করতে পারে, এক দিয়ে ব্রিডিং করাইতে পারবে এই বাচ্চাটা দিয়ে। যদি এর যখন আপনার হচ্ছে 17-18 মাস বয়স হয়ে যাবে ইনশাল্লাহ তখনই ব্রিডিং করাইতে পারবে।
তাহলে আসিফ ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক 8 মাস ভাই।
আনুমানিক 8 মাস হবে।
জি জি জি, 8 মাস, আনুমানিক 8 মাস বয়স আছে। দুইটা বাচ্চা কোনো দর্শক ভাইরা যদি একসঙ্গে নেয়, 1 আর 2, এক নাম্বারটা বকনা বাচ্চা, 2 নাম্বারটা ষাঁড় বাচ্চা। বাচ্চারা খুব কোয়ালিটি সম্পন্ন এবং বাচ্চা যে গ্রহ, দর্শক ভাইরা আসলে ভাই ভালো জিনিসের বর্ণনা দেয়া লাগে না, ভালো জিনিসের বর্ণনা দিলে ওটা খারাপ হয়ে যায়। হ্যাঁ, এ যাবৎ আমরা দেখে আসছি যে আসলে দর্শক ভাইরাই বিবেক করে দেখে নেবে এবং এই বাচ্চা দুটা নিয়ে যদি কোনো দর্শক ভাইরা মানে জাত উন্নয়নের কাজে লাগাতে চায় ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, তো আসিফ ভাই, এর আগে এক নম্বরে বকনা বাচ্চা, এটা দুই নম্বর ষাঁড় বাচ্চা, দামটা এর সঙ্গে কেমন রাখছেন?
এটা দুইটার দাম রাখছি ভাই আমি 2,30,000 টাকা। দর্শক ভাইরে যদি পছন্দ হয় নিতে পারবে ভাই। ভালো জিনিস আমাদেরও টাকা দিয়ে কালেকশন করতে হয়। হ্যাঁ, আমাদেরও এখানে যে সিরকের দাম রাখবো, হ্যাঁ আলোচনা সাপেক্ষে এগুলা কিছু না। আমার দুইটা গরু কালেকশন করছি, কোনো দর্শক ভাইয়ের যদি ভালো লাগে 2,30,000 টাকা চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে আমি দিতে পারবো।
আর কোনো দর্শক ভাই, মানে অনেক দর্শক ভাই আছে যে এই গরুর এই দাম সেই দাম, আসলে যার গোয়ালে গরু আছে সে বুঝবে যে এই গরুগুলার মর্মটা ভাই।
বন্ধুরা দুইটা, একটা 1 নম্বরে দেখছেন বকনা বাচ্চা, 2 নম্বরে ষাঁড় বাচ্চা, দুইটার দাম শুনলেন 2,30,000।
জি হ্যাঁ, হালকা সীমিত দরদাম থাকবে ভাই, আমি লোকের মতো হাইটে দাম রাখবো না।
দাম দর করে নিতে পারবে।
আমার কথা হচ্ছে যে আমি দরদাম করে কিনে নিয়ে আসছি। হ্যাঁ ভাই, জাতের জিনিস আমি 2 টাকা বেশি দিয়ে কিনেছি এবং ইনশাল্লাহ যার জন্যই কিন্তু আমি 2 টাকা বেশি দিয়ে কিনেছি ভাই। ভাই এটা একটা 100 জাতের সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই। এই বাচ্চাগুলো অনেকে দর্শক আছে যে বাহামার করস মারস বিক্রি করে ভাই। বাচ্চাটার লাভি, গলার কম্বল, মাথা, কালারটা খুব স্পেশাল একটা কালার, কালারটা দেখে পছন্দ হয়েছে এবং এজন্য কালেকশন করছি। এবং যে লাভি, গলার কম্বল, মাথা খুব কোয়ালিটি সম্পন্ন ভাই।
নাভি কম্বলটা ভালো আছে অনেক।
মানে আসলে দর্শক ভাইরা এসব গরুগুলা যদি 2 বছর লালন পালন করা যায় ভাই, বুঝছেন, খুব ভালো জাতের একটা গরু হয়। আমি আশাবাদী। এর যে পাঁচ মানে মাজাটা ডবল মাজা, বডিটা ডবল, লাভিটা একদম এক বিদ্যা লাভই হবে ভাই। একটা মানুষের যে বড় হাতের যে ইয়া বিদ্যা, এক বিদ্যা লাভই হবে। পায়ের গিরিগুলা দেখায় দেন, গলার কুম্বল, মাথাটা খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
দামটা, বয়সটা কেমন এটা?
ভাই এটার বয়স আছে আনুমানিক 7 থেকে 8 মাস ভাই। আমাদের কালেকশন করা জিনিস কোনো দর্শক ভাই নিলে নিতে পারবে, খুব কোয়ালিটি সম্পন্ন ভাই।
7 থেকে 8 মাস হবে।
এর যে চোখগুলা, এর চোখ মাথা ভাই, এর মাথা ফুল আপনার হচ্ছে এক বিদ্যা মাথা হবে, মানে এক বিদ্যা মাথা, মাথাটা দেখান যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন, বাহামার মতো মাথা। তে একদম থুতনির থেকে আপনার হচ্ছে গলার কুম্বল আসছে, খাওয়া দাওয়াটা খুব ভালো আছে। দর্শক ভাইরা নিলে নিতে পারবে গরুটা, খুব কোয়ালিটি সম্পন্ন গরু।
তো আসিফ ভাই, 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা আমি 3 আর 4 একটা জোড়া রাখছি ভাই। আমি 4টা গরু দেখাবো, 4টার মধ্যে খুব মানে হাই কোয়ালিটির গরু, খুব মানে খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
আচ্ছা বন্ধুরা দেখলেন 3 নম্বরে ষাঁড় বাচ্চা। চলুন আমরা 4 নম্বরটা দেখি, তারপর 3 নম্বর আর 4 নম্বর দামটা একসঙ্গে শুনি।
হ্যাঁ চলেন ভাই।
আর 4 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আসিফ ভাই, 4 নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা পাকিস্তানি রাথি সাইওয়াল ষাঁড় বাচ্চা। দর্শক ভাইদের দেখান গলা, লাভি, কম্বল, হ্যাঁ মাথাটা, পাওগুলা, মাজাটা খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। কোনো দর্শক ভাই যদি এই বাচ্চাগুলা নিয়ে একটা খামার তৈরি করে ইনশাল্লাহ এক দেড় বছর লালন পালন করলে খুব ভালো একটা প্রফিট পাওয়া যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
নাভি কম্বলটা ভালো আছে দেখছেন।
হ্যাঁ খুব কোয়ালিটি সম্পন্ন গরু এবং এই গরুগুলা খুব ভালো ওয়েটের হবে, পাওগুলা স্টেট বাই স্টেট। হ্যাঁ আসলে ভালো জিনিসের বর্ণনা দেওয়া লাগে না, তারপরেও দেওয়া লাগে। এর যে মাজার শেপটা আছে খুব কোয়ালিটি সম্পন্ন শেপ ভাই মাজার, এবং লাভি ডবল লাভি, গলার কুম্বল, মাথাটা খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই। আসলে গরুগুলা কোনো দর্শক ভাই যদি 4টা গরু একসঙ্গে নিয়ে লালন পালন করতে চায়, ছোট্ট একটা খামার তৈরি করতে চায়, খুব ভালো করে 4টা গরু নিয়ে একটা খামার তৈরি করতে পারবে ইনশাল্লাহ, আশা করি।
এই ষাঁড় বাচ্চাটার বয়স কেমন হবে?
এটার বয়সও আনুমানিক 7 থেকে 8 মাস ভাই। আমার কালেকশন করা জিনিস, কোনো দর্শক ভাই যদি নিতে চায় খুব ভালো কোয়ালিটি সম্পন্ন আছে, খাওয়া দাওয়ার দিক দিয়ে সুস্থ সবল আছে, নিতে পারবে ভাই।
আচ্ছা আসিফ ভাই, আগে দেখেছেন 3 নম্বর ষাঁড় বাচ্চা, এটা 4 নম্বর। 3 নম্বর আর এই 4 নম্বর এই দুটা ষাঁড় বাচ্চার দামটা কেমন?
হ্যাঁ, এই দুটা ষাঁড় বাছুর আমি দাম রাখছি 1,45,000 টাকা, কোনো দর্শক ভাই নিতে পারবে ভাই।
বন্ধুরা 3 নম্বর আর 4 নম্বর দুটা ষাঁড় বাচ্চার দাম 1,45,000।
জি জি, 1,45,000 টাকা। কাটি যদি নিতে চাই তাও দিতে পারবো, জোড়া ধরে নিতে চাইলে দিতে পারবো। কাটি যদি নাই আপনার হচ্ছে 72,500 টাকা করে রেট পড়বে ভাই,
আচ্ছা, আলাদাভাবে নিতে চাইলে 72,500 করে দাম পড়বে 3 নম্বর আর 4 নম্বর।
500 টাকা। জি জি হ্যাঁ, দর্শক ভাইদের দেখায় দেন আসলে যে কোয়ালিটি সম্পন্নটা কি, খুব কোয়ালিটি সম্পন্ন ভাই।
আসিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আসলে যে চারটা বাচ্চা দেখালাম ভাই, 1 আর 2 মানে চারটা বাচ্চা আমার কাছে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। ছোটোখাটো কোনো দর্শক ভাইরা যদি খামার তৈরি করতে চায় ইনশাল্লাহ এই চারটা বাচ্চা নিয়ে যদি মনে করে যে আমি 4টা 5টা বাচ্চা নিয়ে যে খামার তৈরি করব, এই চারটা বাচ্চা নিয়ে খামার তৈরি করলে ইনশাল্লাহ খুব ভালো একটা প্রফিট পাবে। আর আরেকটা কথা হচ্ছে যে 1 আর 2 যে বাচ্চাটা আসলে ভাই গর্ব না, যে কোয়ালিটি সম্পন্ন যে ইয়া আমার কালেকশন করতে খুব কষ্ট হয়েছে ভাই এই গরুগুলা, বুঝছেন, মানে সময় লাগেছে। আমি এই বাচ্চাগুলার পিছনে অনেকদিন সময় দিয়ে আমি বাচ্চাগুলা কালেকশন করেছি। তা কথা হচ্ছে যে গরুগুলা যেই নিক নিয়ে যায় সারি, যদি সে লাভবান হয় তো নিজের কাছে ভালো লাগবে, ওনার কাছে ভালো লাগবে ভাই।
আচ্ছা আসিফ ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।